কিছু আছে যেগুলো আপনার এক ঘন্টার ভিতরে পাগল বানিয়ে দিতে পারবে, কিন্তু ওখানে এখন বিশ্বাস লেখাপড়া জানে তো অনেক কিছু, মানে টেকনিক করে অনেক কিছু ভাবে, ভাবাটা ঠিক না। যা দেখিব নিজ নয়নে বিশ্বাস করিব গুরুর চরণে, যা দেখিব না তা বিশ্বাস করিব না। এই যে সাপগুলা দেখেন,
এই স্যার ইনি তো
খালি এখানে একটা মহিলার একটা থাবা দিছিল, আল্লাহর হুকুম, নারী জাত মাজাত, ক্ষতি হয় না, কিন্তু বাচ্চাটা নষ্ট হয়ে গেছে, আরো ক্ষতি হবে বাড়ির। আর একটা মহিলা খালি ঘুমিয়ে থাকে, মেয়েটা খালি স্বপ্নে বিভিন্নতা দেখে, ওই মেয়েটারও একটু ক্ষতি হবে। এখানেই আছে, দাঁড়ানো আছে, আমি নাম বলবো না। এই যে দেখেন,
ওমা।
এই বন্ধ হয়ে জায়গা, খালি দুইজন এখানে এসে প্যাঁচ লাগাতে, দুইজন প্যাঁচ লাগাতে আইছে, বুঝছেন নি? মনে করছে সাপুরে আলো কিছু জানে না, এটা কি সাপের চেয়ে বড় বড় আমি সাপ ধরি, কিন্তু এখানে খালি দুটো বাড়িতে, দুটো বাড়িতে খালি মানুষ ষড়যন্ত্র করে এটা কি সাপের চেয়ে বড় সাপ ওই ঘরের মধ্যে খালি তাবিজ করে রাখছে, একটু ক্ষতি হয়ে যাবে গা। কেউ তো জিগাইলো না কোন ঘর ডান, তো আমি কই দিয়ে যাইতাম। দেখা হয়েছে বা সাপটা দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কোন ঘর কইবেন
হ্যাঁ, এই
কোন ঘরে?
তো?
বন্ধ হয়ে জায়গা।
আচ্ছা।
এই যে আমি বলে দেবো, আমার লোক বলে দেবে। ধর না, দেখা হয়েছে বাবা সাপ দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি খেলা দেখাই না, অনেকে আছে খেলা করে, নাচ করে, গান করে, তাবিজ বেচে, আমি এগুলা করি না। এই সাপ অনেকে মনে মনে চিন্তা করে তারা সাপ ধরে কেন, তিন চারজন লোক, তারা তো ব্যবসা বাণিজ্য করতে পারে। এই সাপ ধরে কি জন্য আপনারা কইলে বুঝবেন না, কইলে বুঝবেন না। এই সাপ দিয়ে বিভিন্ন Glaxo company, Korea company, Square company, ফাইসনো company, যেগুলো ইঞ্জেকশন বানায়, তার এইগুলা দিয়ে ওষুধ বানায়।
ঔষধ হ্যাঁ।
এই সাপ বড় বড় রেস্টুরেন্টে চলতেছে, বুঝছেন? শেরাটন সোনারগাঁর ভিতরে এগুলো বিভিন্ন ওষুধ বানায়, খাদ্য খায় এগুলা, যারা দেশ বিদেশ থেকে আসে তারা খায় এগুলা। আপনার জন্য আমার জন্য হারাম, কিন্তু এমন লোকের জন্য এগুলা হালাল। এই যে দেখেন সাপগুলা দেখে যে যার বাড়ি চলে যাবেন।
এটা হচ্ছে মন স্যার।
এই যে এখানে লাল লুঙ্গি পরানো একটা লোক আছে, উনি উস্তাদ মানুষ, উনি যে বইলেও দেবে, আর যার ঘরের সমস্যাটা অগ্নি আগুন বান্ডা মারে রাখছে ওই বাড়ির মালিকের চোখে দেখিয়ে দেবে। কেন না দেখালে তো বিশ্বাস করেন এখন বর্তমান যুগে, কথা বুঝেননি? মনে হয় যে একটা শয়তান আছে, ওটা খালি গুঁত গুঁত করে লাড়া দেয় মাঝে মধ্যে।
করতে করবো করবো
এই যে দেখেন সাপটা দেখেন, বলবে না, খালি চোখেও দেখিয়ে দেবে যার ঘরের সমস্যাটা আছে। এই যে দেখেন খালি একটা মেয়ে আছে, খালি একটু পেটটা ব্যথা করে আর একটু মাথাটা চক্কর মারে ঘুরে। এই যে দেখেন যার যার বাড়িতে যাই পানি দেখেন। এই যে দেখ, খালি আমরা সাপ না, এই যে এটাই গুজরাট, আমরা খালি সাপ না, সাপে কামড় দিলে বিষ নামাই, কারোর ঘরে সাপ ঢুকলে ধরে নিয়ে যায়।
দোনোটা তো মনে হয় না।
এটা দুধ দানব, দুধ দানব এটা।
এটা কি দুধ খায় নাকি?
ইগাঙ্গো গরু করে আসছিল না?
হ্যাঁ, এই যে এটা দুধরাজ। এই যে আমি সাপগুলা ধরছি, যে যার বাড়িতে যে এক গ্লাস করে পানি রাখেন, অহংকারী ভালো না, আল্লাহ ধন দিয়ে মন পরীক্ষা করে খালি দুটো বাচ্চার ক্ষতি হয়ে যাবে গা।
ধর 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 ধর। এক গ্লাস করে পানি রাখবেন, আমার লোক পরে দেবে, পরে দেবে, পরে দিলে ওটা ঘরে ছিটিয়ে দিবেন।
কেন আপনাদের বাড়ির তো সব সাপ ধরা হয় নাই, আরো তো সাপ আছে, যাতে বাকি সাপগুলো যায় আপনাদের ঘর বাড়িতে না ক্ষতি করে।
হ্যাঁ।
আর এই জায়গাটা ছাড়িয়ে দেন, আর উস্তাদের কয়েকটা।